Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuhu. আশা করছি সকলেই ভালো আছেন। ষষ্ঠ ক্লাসের পর আজকে সপ্তম ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা শিখব হচ্ছে হামজা, আইন, গইন। এই তিনটা শেখার কারণ হচ্ছে হামজা, আইন, গইন দেখতে প্রায় একই রকম। হামজা থেকে আমরা আইন বানানো শিখব, এই জন্য আমরা হামজা, আইন, গইন আজকে একসাথে শিখব। আমরা সবসময় চেষ্টা করছি একই রকম হরফগুলো একসাথে আনার জন্য, যাতে চিনতে সহজ হয়, বুঝতে সহজ হয়। এই জন্যই আজকে হামজা, আইন, গইন। আচ্ছা, আমরা হামজা লিখছি, এটা হচ্ছে হামজা, বোঝা যাচ্ছে হামজা দেখা যাচ্ছে কি না? এটাকে বলা হয় হামজা। হামজা অনেকটা হুকের মতো দেখতে, হুকের মতো অনেকটা, যে কাপড় ঝুলানোর হুক বলে বা যেমনি হুকগুলো বলে, হামজাটা দেখতে অনেকটা হুকের মতো, এটাকে বলা হয় হামজা। এটার উচ্চারণ আলিফের মতোই। আলিফকেও অনেক সময় হামজাই বলা হয়। আলিফে যখন জবর জের পেশ হয় তখন এটা আলিফ থাকে না, ওটা হামজা হয়ে যায়। ঠিক হামজা আলিফ দুইটার ব্যবহার একই রকম, বলা যায় আলিফ আর হামজা একই জিনিস, ঠিক আছে? এটাকে বলা হয় হামজা। এখন আমরা এই হামজা থেকেই আইন বানাবো। এই যে হামজা এটা দিয়েছিলাম, হামজা এরকম দিয়েছিলাম, আইনটার ক্ষেত্রে এটার সাথে আরেকটু বাড়িয়ে দেব, এটা হচ্ছে আইন, আইন, এটাও আইন। তাহলে আমরা দেখলাম হামজা, হামজার মাথা দিয়ে, হামজা দিয়েই আইন বানালাম। এখন আমাদের আরেকটি হরফ গইন। গইনটা হচ্ছে আইনের উপর যদি একটি ফোঁটা দিয়ে দিই তাহলেই গইন হয়ে যাবে। আইনের উপর ফোঁটা দিলে গইন হয়ে যাবে, আইনের উপর ফোঁটা দিলে গইন হয়ে যাবে। এখন আমি যদি গইন থেকে আইন বানাতে চাই, ফোঁটাটা মুছে দিলে গইন থেকে আইন হয়ে গেল। এখন আমি আইন থেকে যদি হামজা বানাতে চাই তাহলে অর্ধেক মুছে দিলাম, হামজা হয়ে গেল। তাহলে আমরা দেখলাম হামজা থেকে আইন হচ্ছে, আইন থেকে গইন হচ্ছে। হামজা, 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 সবগুলো এখানে হামজা। এখন আমি যদি চাই এই হামজা থেকে এটাকে আইন বানিয়ে ফেলতে পারবো। এই যে আইন হয়ে গেছে। এখন আমি যদি চাই আইন থেকে এটাকে গইন বানাবো, গইন বানিয়ে ফেলতে পারছি। তাহলে আমরা শিখলাম আজকে হামজা অনেকটা হুকের মতো, সেই হামজার লেজ থেকে একটু জোরে টান দিয়ে যদি দিই, বড় করে দিই, তাহলে হয়ে যায় আইন। আর আইনের উপর যদি একটি ফোঁটা দিয়ে দেই হয়ে যায় গইন।
তাহলে আজকে আমরা শিখতে পারলাম হামজা, আইন, আইন আর আইনের উপর ফোঁটা দিলে গইন। আর আমরা যদি এক হরফ থেকেই আমরা যদি শিখাতে চাই, হামজা, এই হামজাটাকেই আইন এবং এই আইনটাকেই গইন। তাহলে আমরা দেখলাম হামজা, আইন, গইন একদম সোজা। অনেকেই আইন গইনে ভুল করেন, তবে আজকে থেকে আশা করছি আর আইন গইনে ভুল হবে না। তাহলে আমরা দেখলাম এই যে হুকের মতো দেখতে, এটা হচ্ছে হামজা, আর হামজা থেকে একটু বড় দিয়ে ঘুরিয়ে দিলে এটা আইন, আইনটা সবসময় খালি, আর আইনের উপরে যদি ফোঁটা দিয়ে দিই তাহলে হয়ে যায় গইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।